এই ভাই আস্তে আস্তে, এই এই ভাই,
মেয়ে নিয়ে ঘুরতেছে। এই আপু, এই।
এই আস্তে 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 ভাই ভাই শোনো শোনো, তোমরা মারামারি করো না, এই বাইক পড়ে যাবে। কি প্রচন্ড পরিমাণে বাতাস। কি হয়েছে?
Oh my God! Wow!
আরে এরা কি শুরু করলো, রাস্তার মাঝখানে ঝগড়া করতেছে। ও মাই গড, সামনে কি দেখছেন? একটা মেয়ে বোরখা পরে বাইক চালাইতেছে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
কিন্তু ওরা এমন করতেছে কেন? আমার সামনে এগুলা পড়েনি। ও মাই গড, এই ভাই, এই কি হয়েছে? ও মাই গড, এই কি হয়েছে?
আপু
আপনারা এরকম রাস্তার মধ্যে কি শুরু করছেন ভাই?
আমরা যাচ্ছি, আমাদের শুধু ডিস্টার্ব করতেছে।
এই তোমরা কি ওদেরকে ডিস্টার্ব করতেছো? এই এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ওরা ডিস্টার্ব করতেছো? হ্যাঁ, এই তোমরা কি ওরা ডিস্টার্ব করতেছো?
না আপু, ও হচ্ছে আমাদের এলাকায় এসে আমার চাচাতো বোনটা নিয়ে ওই যে ঘুরতেছে বাইকে, ওর এই জন্য ধরার জন্য আমরা চেষ্টা করতেছি।
ও ওটা মেয়ে বাইক চালাইতেছে? আয় হায়, ওরা তো একটা গ্যাঞ্জাম শুরু করে দিবে, তাহলে তো যাইতেই হয়। কি একটা অবস্থা, ওরা তো এখনই মারামারি শুরু করে দিছিল। ভাই রে ভাই, পোলাপান যে কি বোরখা পইরা বাইক চালাইতেছে, তো তোদের কি হয়েছে এমন? তোদের সমস্যা কি? ও মাই গড, সুন্দরই তো বাইক চালাইতেছে মেয়েটা। এই যে আবার ঝগড়া শুরু করছে। আয় হায়, ও মাই গড, এরা না অ্যাক্সিডেন্ট না করে, এমন করতেছে কেন ওরা? ও আচ্ছা আচ্ছা, ওরা দাঁড় করানোর চেষ্টা করতেছে, কিন্তু মেয়েটা তো ভাই আউচ। দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে ভাই? আস্তে আস্তে আস্তে,
তোর বাসা কই? ওই বাইকের চাবি নে।
তোর বাসা কই? মানে বাসা সমস্যা তোর?
এই ভাই আস্তে আস্তে, এই এই ভাই, এই
মেয়ে নিয়ে ঘুরতেছে। এই আপু, এই।
এই আস্তে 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 ভাই ভাই শোনো শোনো, তোমরা মারামারি করো না, এই বাইক পড়ে যাবে।
কি হয়েছে তোর? কি সমস্যা?
আচ্ছা আচ্ছা ভাই শোনেন শোনেন, এই ভাই এই বাইকের স্ট্যান্ডটা নামান।
দেখি এ ওর বাসার নাম্বার। তোর বাসা কই?
বাসা বাপের নাম দিয়ে কি করবি তুই?
এই তোর আব্বুর নাম দে। এই আপু,
বাপের নাম্বার দিয়ে
আচ্ছা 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 আচ্ছা, দেখি দেখি আমি দেখি।
এই আপু, এই
তুই আপুর কাছে যাস কেন? আপু আমার সাথে কথা বল, তুই আপুর কাছে যাস কেন?
আচ্ছা ভাই শোনো শোনো, আচ্ছা আচ্ছা আমার কথা শোনো শোনো।
বাসার নাম্বার দিয়ে কি করবি?
আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আপু আপু আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখান দিয়ে যাচ্ছি, ওরা দুইটা ছেলে কি ওদের চিনি না, ওরা আইসে মনে করেন উল্টো পাল্টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই তুমি না সেই ছেলে, তোমারে তো আমি চিনি। তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ আপনি শোভা আপু না?
আমাদের বাসা আপু এই সামনেই, আমাদের বাসা আপু এই সামনেই, আমরা এখান দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
ওরা হচ্ছে আপু আমাদের এলাকায় এসে মেয়ে নিয়ে ঘুরতেছে, আমাদের এলাকার কেউই ধরে না।
কি না মেয়ে করতেছে, তুই গভর্নমেন্ট না পরিবেশ।
ওরা হচ্ছে এখানের পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
তুই মেনে ঘোর, তুই মেনে ঘোর।
তোর বাসার নাম্বার দে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স রিল্যাক্স। আচ্ছা আচ্ছা, ওরা মেয়ে ঘুরতেছে, ঘুরুক না, তোমার কি?
হ্যাঁ
আপনার বাসার নাম্বার দেন।
সামাজিক কাজ তো ঠিক না এখানে এলাকার ভিতরে, সে ঘুরবে কেন?
এই তুই আপুর কাছে যাস কেন?
আচ্ছা আচ্ছা থাক।
তুই আপুর কাছে যাস কেন? তুই আমার সাথে কথা বল।
তোর এই এই বেটা, এই
এই তুই আমার
এই এই আস্তে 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 আস্তে, শোনো ভাই। আচ্ছা দেখো, তোমরা যদি এরকম মারামারি করো তাহলে কি শুরু হয়ে যাবে?
আরো সিরিয়াস, আরো সিরিয়াস।
এই
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 ভাই, শোনো শোনো, তোমরা শোনো, তোমরা কোথায় যেতে চাইছিলা?
আমার বাসার নাম্বার দেখি করবি। জি আপু বলেন। আমরা যেতে চাচ্ছি, সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাব, ওখানে যেতে চাচ্ছিলাম।
আচ্ছা তাহলে ওদেরকে যেতে দাও, তুমি এমন করতেছো কেন?
ওরা তো বেয়াদব আপু, ওরা আমার চাস্তো বোন না, এটা তোমার চাস্তো বোন মনে হয়।
এই আপু আপনি,
চাস্তো বোনের মতো চোখ, ওর মুখটা খুলতে বলেন।
তোর কি চাস তো? এটা আমার গার্লফ্রেন্ড, ও আমার গার্লফ্রেন্ড। কেন তোর মুখ খুলে দেখাবে কেন? তুই গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড নিয়ে আয়।
তুই তোর বাসার নাম্বার দে।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, তোমরা যদি এমন করো তাহলে মানুষে কি বলা বলি করবে?
ওর ফোন টোন যা আছে সব নাও।
হ্যাঁ, চাবি নিচ্ছি। এই ফোন দে, ফোন দে।
আমার ফোন, আবার ফোন হাত দিস তুই কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স,
পাঠাই ফেলাবো কিন্তু।
মানে কি, মানে
এই তোর
কিছু না কিছু হয় নাই, যান যান যান, সমস্যা নাই।
হ্যাঁ
চিনিস আমার?
আচ্ছা তোমরা শোনো, আমি দেখতেছি ব্যাপারটা, শোনো শোনো শোনো, তুমি এদিকে যাও।
আপনারা সিরিয়াস হন না, আপনারা একটু বোঝেন।
তুই আমারে চিনিস?
আচ্ছা বুঝছি আপনারা হয়তো এলাকার লোক ভাই, আমার কথাটা আগে বুঝেন,
হ্যাঁ তাইলে
হ্যাঁ আচ্ছা বুঝো, আগে ব্যাপারটা বুঝো।
জানা বোঝার আগেই।
এই তুই কার সাথে? তুই আমার সাথে কথা বল, তুই আমার সাথে কথা বল।
তার সাথে কিসের কথা? আচ্ছা বিষয়টা ভাই শোনেন,
আচ্ছা আচ্ছা, ওর কথা শোনো একবার, শোনো শোনো।
আসলে আমার বিষয়টা শোনেন। আমরা যাইতে চাচ্ছিলাম হচ্ছে আমার একটা বান্ধবী, ওর হচ্ছে আজকে জন্মদিন,
হ্যাঁ বলো। হুম হুম
হ্যাঁ
তো আমি সেখানে ওকে আমার বান্ধবী সাজায় নিয়ে যাচ্ছি।
দেখছেন আপু, ওর কথার কোনো মিল আছে?
তো আসলে ও কিন্তু ভাই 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 শোনেন ভাই, ও আসলে একটা
ও একটু আগে বললো রেস্টুরেন্টে যাইতেছে, এখন আবার বলতেছে
আসলে তো মিথ্যা কথা বলতেছে।
ভাই, ও
আচ্ছা আচ্ছা, মারামারি করো না, কথাটা শুনতে দাও।
ছেলে না। আপনি আগে বিষয়টা আমারটা বোঝেন, শোনেন।
হ্যাঁ
কি ও ছেলে কি বলে?
আপনারা প্রথমেই হ্যাং হয়ে গেছেন ভাই। ও একটা ছেলে, ও মেয়ে না ভাই,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
দেখছেন আপু,
কি
ভাই ও মেয়ে না ভাই, ও একটা ছেলে।
দেখছেন ওর কথা কোনো মিল আছে?
আপনি
বোরখা পরছে ছেলে মানে?
দেখেন, আমি দেখাইতেছি ভাই, দেখেন।
এই বোরখা খোল। এই
এ ওরে ধরে আগে পিটানো উচিত, ওই বোরখা পরছে কেন?
ওকে ওর আমি আমার গার্লফ্রেন্ডকে দিব, সারপ্রাইজ দিব বলে, না না আমার
এর তো আবার দাঁড়িয়েও আছে আপু, দেখছেন?
দাঁড়িয়ালা আপু, ও মাই গড,
সারপ্রাইজ দিব দেখে বলে ওকে আমি মেয়ে সাজাই নিচ্ছি যাতে আমার গার্লফ্রেন্ড জেলাস হয়।
দাঁড়িয়ালা আপু
ভাই আপনি আগে বিষয়টা
আচ্ছা আচ্ছা, আপনি আগে বলবেন না,
কি হইছে?
বুঝেন, আপনি তো আমাকে মারামারি শুরু করে দিয়েছেন।
কি কি কি?
বলেন নাই আগে।
আমার গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দিব দেখে আপু, মানে ও যাতে একটু জেলেসি ফিল হয়, এই কারণে আমি ওকে মেয়ে সাজাই নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা কি আপনার বন্ধু?
ও শোনা বোঝার আগেই ভাই একেবারে তুই তো ভাই একেবারে, আপনি তো কি বলবো আপনার একেবারে আমারে হিট করা শুরু করছেন।
আপনি কথাটা আমার বলবেন না, আপনি আমারে বোঝাই বলবেন না আগে তো বিষয়টা।
দেখেন তো চাচা, এই মাইয়া লয়ে বাইকা যেতে গেছিল,
ভিডিও অফ করছেন?
দেখছেন?
কি কাকা?
এই বেলার পুরুষ ছেলে তার বোরখা বানাইছে।
দেখেন তো কেমন লাগে।
এটা কোনো কথা কাকা? এই জন্যই তো আটকাইছি, আবার বাইক চালাইতেছে।
এই সব কি কারণে?